বিধানসভার বাজেট অধিবেশনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডারের টাকা বৃদ্ধি ঘোষণা করেছেন। সেই উচ্ছ্বাসে আবির মেখে লক্ষ্মীর ভান্ডার নিয়ে বাম ফুটবল ময়দানে মেতে ওঠেন এলাকার কয়েকশো মহিলারা। বর্ধমান 2 ব্লকের বৈকুণ্ঠপুর 1 অঞ্চল তৃণমূল কংগ্রেস ও বাম বুথের পক্ষ থেকে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানাতে বাম এলাকার মহিলাদেরকে নিয়ে এই কর্মসূচি গ্রহণ করা হয়। এদিন উপস্থিত ছিলেন বৈকুণ্ঠপুর 1 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জয়দেব ব্যানার্জি, বৈকুণ্ঠপুর 1 অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ আজাদ রহমান সহ আরও অনেকে। বছর কয়েক আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কথা ঘোষণা করেন। তপশিলি জাতি ও উপজাতিভুক্ত মহিলাদের জন্য মাসে 1000 টাকা ও সাধারণ মহিলাদের জন্য মাসে 500 টাকা হারে শুরু হয় ভাতা দেবার কাজ। এই প্রকল্পের সুবিধা পান রাজ্যের কোটি কোটি মহিলা। মহিলাদের এই স্বনির্ভরতায় এবারের রাজ্য বাজেটে নতুন দিশা দেখালেন মুখ্যমন্ত্রী। রাজ্যের কোষাগারের প্রবল টানাটানির মাঝেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি ঘোষণা করেন। মুখ্যমন্ত্রী বলেন, এবার থেকে তপশিলি জাতি ও উপজাতিভুক্ত মহিলারা মাসে 1200 টাকা ও সাধারণ মহিলারা মাসে 1000 টাকা করে ভাতা পাবেন।
আজকে দেখলেন আমাদের গ্রামের মহিলারা, তারা আজকে আমাদের দিদিকে, আমাদের সম্মানীয় মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, ওনাকে আজকে ধন্যবাদ দিলেন। কারণ মুখ্যমন্ত্রী বাজেটে আমাদের রাজ্যের মহিলাদের জন্য যে 500 টাকা লক্ষ্মীর ভাণ্ডার এবং 1000 টাকা ছিল লক্ষ্মী ভাণ্ডার, সেখানে 500 টাকা 1000 করেছেন এবং 1000কে 1200 টাকা করেছেন। তার জন্য আজকে আমাদের এই বৈকুণ্ঠপুর 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের বাম বুথে আজকে আমাদের গ্রামের মহিলারা আনন্দে আজকে উল্লাসিত করেছেন আমাদের এই খেলার মাঠে। দেখলেন কীরকমভাবে তারা আবির মেখে তারা উল্লাস করছেন এবং তারা লক্ষ্মীর ভাঁড় পর্যন্ত নিয়ে এসছেন দিদিকে সম্মান দেখানোর জন্য, সম্মানের জন্য, যে দিদি আমাদের সঙ্গে আছে, আমরাও দিদির সঙ্গে আছি। এই বার্তা আজকে গ্রামের মহিলারা দিলেন।